রাতুলের চোখে চশমা উঠে গেল। ওইদিকে একটু দাঁড়া, ভালো করে ছবিটা তুলি, অন্ধকার আসছে তো।
মুখটা এরকম করে রেখে আমার চশমাটা কোথায় দিলি?
জলটা দে বাবাকে।
আমার চশমাটা কোথায় দিলি?
তাহলে চশমা উঠলো রাতুল, চশমা উঠলো? না না আমি পরবো না, ভাবো।
একবার টিপে ও দেখো বয়স্ক বয়স্ক লাগছে।
শেয়াল পণ্ডিত শেয়াল পণ্ডিত লাগছে।
আরে তুমি দেখো তো, তোমার দেখা লেখাগুলো আবার দূরে পরিষ্কার লাগছে কেন?
না আমার মাথা ফাথা কেমন ঘুরঘুর ঘুরঘুর করছে খোল। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শনিবার, এখন ঘড়ির কাঁটা ঠিক এগারোটা পনেরোর ঘরে। ওরা সকালবেলা গেছিল চশমার আনতে, আর রাতুল একটু ঘুরু ঘুরু করবে বলে, তাই তো?
হুম হুম
সেই কাজ মিটে গেল। অন্ধকার আসছে কেন জানি না, গরম কেমন আছে।
কি গরম লাগছে।
চলো আমি, এই যে শোনো, তোমাকে একটা কথা বলে দিই।
রাতুল খুব খুশি চশমা পেয়ে। হ্যাঁ দাঁড়াও তো, চলো পরে আসছি। হ্যাঁ আমি সবে সবে স্নান করে বেরোলাম, কিন্তু আমি মানে কিছুই করিনি, বাথরুম থেকে জাস্ট বেরিয়েছি, ওদের দেখলাম।
ঠিক আছে, তুই ফোন নাম্বারটা তাও আমায় দিয়ে দে, বাই চান্স যদি ডিস্টার্ব হয় আমি তো
কি বললে সেটা বলো।
বলছি যাবো আজকে।
ডাক্তার দেখানোর গন্ডগোল আজকে?
হ্যাঁ
আজকে তো শনিবার।
শনিবারই আসে,
এ বাবা আজকে যেতে হবে?
তুমি রেডি হয়ে যাবে চারটে। চলো চলো আজকে সিন্টাকে তাহলে পুজোটা দিয়ে দেবো।
হ্যাঁ ওইখান থেকে ওই রাস্তায় করবে কি?
তাহলে খানিকটা এগিয়ে গেলি।
ঠিক আছে তাহলে হবে। ও বাবা, দুপুরে লাঞ্চ কমপ্লিট করে নেব তাড়াতাড়ি, কারণ বাপ্পা বললো তোমরা শুনলে আজকে খাওয়া দাওয়া করেই বেরোতে হবে, তাই লাঞ্চ করেই বেরিয়ে পড়লাম রেডি হয়ে হচ্ছে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। ডাক্তার দেখাতে তো যেতাম আমার ননদের বাড়ির ওখানে, যেটা তোমরা আগের ভ্লগে দেখেছো পান্ডুয়াতে, কিন্তু ডাক্তারবাবু সেখানে কয়েক সপ্তাহ ধরে আসছেন না। আর আমার এদিকে ডাক্তার দেখাতেও লেট হয়ে যাচ্ছে, যেহেতু ব্লাড রিপোর্টটা নিয়ে যেতে বলেছিলেন ঠিক দেখাতে যাওয়ার আগে, তার জন্য ভাবলাম আজকাল করে করে হচ্ছে না, তাই আজকেই যাই। এটা পান্ডুয়াতে না, এটা বইচির ওখানে, তাই ওখানেই দেখিয়ে নেব।
হ্যাঁ।
চাপা যাবে
মানে
পাঁচই ক্যালেন্ডার হয় না,
না না,
বাবা,
কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ রহস্য করলে।
কোথা দিয়ে যাবে বললে না তুমি?
দেবীপুর মোড়,
কোথা দেবীপুর দিয়ে যাবে?
আমি জানি না,
দেবীপুর রাস্তা ভালো।
আরে বলো না তুমি যে,
আমি রাস্তা ফাস্তা অত বুঝি না, যেখান দিয়ে ইচ্ছে।
আরে দেবীপুর দিয়ে যাবে না গ্রামের ভেতর দিয়ে দিয়ে যাবে?
মাকে কালনা কালনা বললে পাগল হয়ে যাবে।
বলো, গ্রামের ভেতর দিয়ে দিয়ে যাবে, দেবীপুর দিয়ে দিয়ে চলো।
দেবীপুর দিয়ে যাওয়ার রাস্তা ভালো।
বাই বেটা, সাবধানে থাকবে।
আমি যেখানেই যাই না কেন, যেটা তোমাদের আগে বলেছি, রেলগেট পড়বেই, এখানেও তার ব্যতিক্রম নয়। দেখো
আমার কাছে ঠিক আছে, রাখ তাহলে। হ্যাঁ, হাওড়া সিউড়ি।
অবশেষে পৌঁছে গেলাম ডাক্তারবাবুর ঠিকানায়, সেখানে এসেছি, ওয়েট করছি। তো বাপ্পা গেল ভিতরে খোঁজখবর নিতে। আমাদের গতকাল যাওয়ার কথা ছিল, সন্ধ্যাবেলার দিকে ডাক্তারবাবু বসতেন, কিন্তু যেহেতু এখানে তাই বিকেলের দিকেই বসেছেন। আমাদের দেখানো হয়ে গেলে আমরা দিনে দিনে ফিরতে পারবো। তো চলো আগে ডাক্তার দেখিয়ে আসি। আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল, এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরোবো। বেশিক্ষণ বসতে হয়নি জানো তো, এলাম যখন তখন দেখলাম আর আমাদের পর দুজন রয়েছে। রাস্তাতেই ফোন পাচ্ছিলাম বারে বারে যে ডাক্তারবাবু বেশিক্ষণ থাকবেন না। তো যাই হোক, আমরা ভাবছিলাম এতটা দূর পথ এসে কি ফিরে যেতে হবে। যাক, সেসব কিছু ব্যাপার না, অবশেষে দেখানো কমপ্লিট করে এবার বেরোবো। যেটুকু যা মেডিসিনস বাপ্পা নিয়ে নিয়েছে, চলো তাহলে এগোনো যাক। যাবে কি সেটা বল।
ভালো লাগে চলা, যদিও না যায় যখন যাই চলো।
না, দেখতে তো পাবে, বুঝতে পারবে। চলো না একবার ঘুরে চলে যাবে, তাড়াতাড়ি তো হয়েও গেল তাই না?
দিদিকে ফোনটা করা হলো না, দেখেছো?
করো।
না, গুগল ম্যাপ খুলেছি তো।
কোথায় ঘুরতে যাবো তার প্ল্যান চলছে। ভালো হাওয়া দিচ্ছে, ফাঁকা মাঠ।
রাখাল রাজা তলা।
খুব ইচ্ছে ছিল, দেখা যাক যদি পূর্ণ হয়। হঠাৎ করেই মাথায় এসছে, তাহলে খুব ভালো হয়। কিছু দেখালো? হ্যাঁ চলো।
না না
হুম,
না, এটা এটা নেবে না তাহলে?
না তুমি পকেটে ঢুকিয়ে নাও।
ধরো ধরো, এটা ধরো। রাস্তাতে চলে ডেস্টিনেশন, ঠিক আছে।
হুম, চলো পৌঁছে গেছি মন্দির চত্বরে। খুঁজে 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 খুঁজে, তাই তো বাপ্পা? ঠিক মনের ইচ্ছে থাকলে উপায় হয়।
মন্দিরে।
কখন খুলবে? সন্ধ্যের পর বলে এখানে কেউ থাকে না।
ও মন্দির বন্ধ? খানিকটা পরে বলতে কতক্ষণ পর?
এবারে এই সাতটা আটটার পর থেকে সেটা কেউ থাকবে না।
পাঁচটায় পাঁচটায়
পাঁচটাতে পাঁচটায়
আর সকালবেলা? সকালের দিকে কখন?
সকালের দিকে কটায় বা সকালের দিকে কটায়?
সকালে এই দশটা থেকে শুরু হলো, আবার একটা পর্যন্ত যে আরতি হয়, ভোগ আরতি দিয়ে ভাতের ব্যবস্থা আছে ভোগে পঞ্চাশ টাকা করে নেবে, পঞ্চাশ টাকা করে নেবে টোকেন।
হুম, তাই? এই ওই তো লাইট।
দিদিকে ফোনটা করলে আমি কথা বলবো, এবার এখান থেকে বাড়ি দেবো।
বলছি চলো ওই ভিতরটা থেকে একবার প্রণাম করে নি। কি গো, ভিতরটা গিয়ে একবার প্রণাম করে নেব, বুঝলে?
দুই একসাথে করো। এই এখানে ঘন্টা রয়েছে, আসো বাজাও, কিচ্ছু হবে না, বাজাও না, বাজাও না, বাজাও বাজাও।
হ্যাঁ বাজাবো না এখন, কি বাজাবো না? আরতির সময় বাজায়, কেউ বাজাচ্ছে না, বুঝতে না।
সবাই যেটা করবে তোমায় সেটা করতে হবে।
আটচল্লিশ মিনিট।
নিজের মনে যেটা চায় সেটা করা সব সময় সব সর্বক্ষেত্রে ভালো, যদি সেটা অপরাধ না হয়।
এদিকটা আসো না, এদিকটা দেখি। এই গাছটার নিশ্চয়ই কোনো ব্যাপার রয়েছে, তাই না বলো? কি সুন্দর হাওয়া।
চলো চলে যাও, সন্ধ্যের অনেক রাত হয়ে যাবে।
চল,
অনেক একচল্লিশ উনিশ কিলোমিটার রাস্তা দেখাচ্ছে।
ঠাকুর দর্শন হলো না।
না,
এখানে আসো, এখানটা দুজনে একটা ছবি তুলি। এখন কটা বাজছে?
পাঁচটা পঁয়তাল্লিশ।
পাঁচটা পঁয়তাল্লিশ। চলো, ঠাকুর দর্শন হলো না। ভাগ্যে না থাকলে তুমি কাছে এসেও অমূল্য রতন হাতছাড়া করতে পারো, বলো?
হুম, চল।
তবুও এবারে হলো না তো কি হবে, পরে নিশ্চয়ই হবে, তাই না?
হুম,
মনে ভীষণ ইচ্ছে ছিল আগামীকাল একটা বিশেষ দিন, তো সেই দিনে এসে পুজো দেব, এই মনের ইচ্ছেটা ছিল। কিন্তু আজকে যেহেতু ডাক্তার দেখাতে এলাম, তাই বাপ্পাই বলল যাবে, আমি বললাম চলো, তাই চলে এলাম। কিন্তু প্রভুর দর্শন হলো না। না পড়লে হতো না
তুই নেবে
হাতে।
পাঁচ হবে না, হবে না। চল।
ওটাকে বন্ধ করে একবার।
চলো, কি ভালো হাওয়া দিচ্ছে, পুরো এলোমেলো। কটা বাজছে দেখি? ছটা বারো। আর হেলমেট পরবো না, এইদিকে হাওয়াটা এমন দিচ্ছে।
আর চলে এসেছি, আর বেশিক্ষণ লাগবে
জলটা দাও না, ব্যাগ থেকে বার করো, তুমি একটু খাও।
আর কতক্ষণ?
ছটা বারো বাজছে,
ও সাতটার মধ্যে, সাতটা কি সাড়ে ছটা, পৌনে সাতটার মধ্যে বাড়িতে।
পৌনে সাতটার মধ্যে বাড়ি।
ছটা বারো, ও পনেরো মিনিট লাগবে আর।
ফুচকাও তো পেলাম না
চলো মোটপুরি গিয়ে খাবে।
এখান থেকে মোদপুর। যে আমি রাস্তাটা নতুন, তুমিও নতুন
হ্যাঁ আমি তো নতুন বাড়ি। চলো
না? নতুন বটেই তো, আমরা তো লোকেশন দেখে দেখে ট্র্যাক করে করে এলাম সেটা।
আর লোকেশনটা নেই, আর দরকার নেই। দেহাটা ঢুকে গেছি বলে দিয়েছি তো, আর দরকার নেই।
চলো
দাও হেলমেটটা ঢুকিয়ে দিই।
পৌঁছানো যাক। হেলমেট ওখানে দিয়ে ঘা খাবে, লাগবে তো, দিয়ে তো ক্র্যাক হয়ে যেতে পারে। তাহলে আমি একটা রক্তশূন্য মানুষ বাপ্পা, চিন্তা করো ভাই, আমি রক্তশূন্য মানুষ।
চপ চপ চপ, জোরে বস।
তাহলে দেখো আমার হাতের বোঝাটা ব্যাগের মধ্যে দিয়ে ওর বোঝাটা আমাকে দিতে বলছে। ধরো তাহলে, চলো, ঠিক আছে, চলো যাওয়া যাক। ও খুলে দিয়েছে। চুলটা হাত দিয়ে একটু ঠিক করে নিতে পারতে, ঘামের সাথে পুরো লেপটে গেছে।
ও ওখানে উড়ে যাবে, ওখানে উড়ে ঠিক হয়ে যাবে। ওই দেখো কাঁচা রাস্তা দিয়ে বহুবার বাপানের সাথে।
আজকে অনেক অজানা রাস্তা পাড়ি দিয়েছি আমরা, বলো? ভাল লাগে মাঝে মধ্যে চেনার বাইরে অজানাকে অচেনাকে খোঁজা বেশ লাগে।
চলো সব কিছু মিটিয়ে বেশ মন ভালো করা একটা অনুভূতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক, কারণ বাড়িতে রাতুল একা রয়েছে। সব থেকে বড় কথা রাতুল জানে না, জানো তো, আমরা গেছি শুনলে চমকে যাবে।